আমার জ্ঞানী গুণী সুন্নি ভাই বাবারা, অনুরোধ থাকবে মনোযোগ, ওলাম আলেম ওলামা যে যেখানে থাকেন কাছে আর দূরে, আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, কারণ সাধারণ পাবলিক কোরআন হাদিস তেমন বুঝবে না। বুঝবে কারা? যাদের ভিতরে এলেম আছে, বিশেষ করে এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারেফত। আমি সকলের প্রতি বলবো, বারবার আগানো পিছানো বলা বক্তার জন্য ঠিক না, মনোযোগ নষ্ট হয়, আলোচনা উঠে না। পারলে জায়গা একটু সামনে আগায়া বসে যাবেন। গ্যারান্টি দিয়ে বললাম, এই মাঠে জায়গা হবে না। যারা এখনো রাস্তায় আছে এখান থেকে 3 গুণ মানুষ রাস্তায়, কথা কোন ঠিক কিনা? তো অনুরোধ থাকবে, একবারে বলবো মাঠটা গোছাইয়া দেওয়ার দায়িত্ব আমার, গোছাইয়া দিমু। বাইজান আসলে আলোচনা মন ভরে করবে। আমরা যেহেতু নবীর পাগল, আমার নবীর ইজ্জত আজমত আল্লাহ এত বৃদ্ধি করলেন। কোরআনে বলেন ওয়ারাফানা লাকা যিকরাক, নবীর ইজ্জতের সাথে কারো সম্মান তুলনা করা যাবে না। নবীর ইজ্জত সবার উপরে, নবীর জিকির সবার উপরে। বাবারা লক্ষ্য করেন, এই যে লোহে মাহফুজের কোরআন আল্লাহ আমার নবীর উপরে নাজিল করেছেন, এটারে আমরা সবাই এক বাক্যে জানি শ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন। কথা কয় না? এই কোরআন নিয়ে কোনো ব্যক্তি যদি সন্দেহ করে ইমান থাকবে না, এটা পাগল রে বলল সে এক বাক্যে মানবে। কথা কয় না? কোন পাগল রে যদি বলেন কোরআন নিয়ে যদি কেউ সন্দেহ করে তার ইমান থাকবে নি, এক বাক্যে বলবে নট, কারণ কোরআন নিয়ে সন্দেহ করা যায় না। কোরআনের কথাগুলা কার? জোরে বলবেন কার? ওই লোহে মাহফুজের কোরআন রে প্রশ্ন করলাম, কোরআন রে তুমি এত দামি সম্মানী হয়েছ, তোমার যদি আদম নবীর উপরে নাজিল করত তোমারে আল্লাহ এত সম্মান দিতনি, তোমার যদি ইব্রাহিম ও খলিলুল্লাহর উপরে নাজিল করত তোমার এই সম্মান ইজ্জত আল্লাহ দিতনি। আমরা কোরআনের স্লোগান দেই, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, কিন্তু আলো জ্বালতে হলে এক নম্বর শর্ত হলো ঈমান। ঈমান ব্যতীত আলো জ্বলে না। লাখো মুমিন হ মগর ঈমান নেহি তো কামেল নেহি। এখন ঈমান কাহাকে বলে? ঈমান তো রোজার নাম না, রোজা রাখার নাম ইবাদত, নামাজ পড়ার নাম ইবাদত, হজ করার নাম ইবাদত, যাকাত দেওয়ার নাম ইবাদত, পর্দা ফুসিদা এগুলা ইবাদত। ইবাদত আছে ঈমান নাই। কোরআন কয় লাইসাল বিররা আনতুওয়াল্লু উজুহাকুম কিবলাল মাশরিক ওয়াল মাগরিবে ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। যেই নামাজে ঈমান নাই ওই নামাজের পূর্ণতা নাই। তাহলে ঈমান কি? ঈমান কাহাকে বলে? ঈমান হইল আমার কামলিওয়ালা নবীজিকে জানের চাইতে ভালোবাসা, ঠিক কি না?
এখন আমার নবীর প্রশ্ন, আমার ভাইজান চমৎকার আলোচনা করেছে নবীর ইজ্জত সম্মান নিয়া। যারা নবীরে বলে মানে মরে ফসে গলে গেছে, আরে আমি বলবো মানুষও মরে না। মানুষ যদি মরে যাইতো, কোরআন কয় কুল্লু নফস, নফসের মৃত্যু হয়, মানুষ মরে না। কবরে দেওয়ার পরে আমরা ওই কবরের পাশে দিয়া গেলে সালাম দেই কি দেই না? এখন যারা বলে মানুষ মরে গেছে, যখন আজরাইল রুহুটা কবজ করে ওই মুহূর্তে মানুষের দেহে রুহু থাকে না, এই জন্যে দেখার জন্য গেলে কেউ তারা সালাম দেয় না। আফসুস করে জহিরুল্লাহর সাথে হাটিলা দোকানে একটু আগে চা খাইলাম, এখন শুনি সে মারা গেল। দেখার জন্য গেলে কেউ সালাম দেয় না, কারণ তার রুহুটা তখন হস্তান্তর করার জন্য আজরাইলের জায়গা রাখছে আল্লাহ দুইটা, একটা হলো ইল্লিন আর একটা সিজ্জিন, ঠিক কি না? দুইটা জায়গায় হস্তান্তর করে আজরাইল চলে যায়, ডিউটি শেষ। কিন্তু অনুরোধ থাকবে, কেন এই কথা বললাম? নবী তো অনেক ঊর্ধ্বের কথা, মানুষ মরে না, তারা নবীরে মরা বানায়, ঠিক কিনা? নবী যদি মরে যাইতো, খোদার কসম সালাম দেওয়া সুন্নাত, জবাব লওয়া, আপনারা কি একমত? না না, হাটিলা মানুষ সুন্নত, আওয়াজ কয় আমরা বললাম সুন্নত। তো আমি আগে বলেছি আমরা গরম বক্তা, শ্রোতারা যদি গরম না হয় ওয়াজ ভিতর থেকে আসে না। আপনারা এমনভাবে চাইছেন লাজম গরম, আপনাদের একবার ফিটটা দুর্বল বানাইলেছে। গরম শুধু হাঁটিলে পড়ে না, সারা বাংলাদেশের অবস্থা খারাপ। এখন হক কথা কইলে তিতা লাগবে, কারণ কি? এটা আল্লাহর ধরা, বড় মারাত্মক ধরা। এই বাংলাদেশে যে গজবগুলো আসতেছে ভবিষ্যতে, ফিরানোর মতন অ্যাটম বোমও নাই, ফিরানোর মতন কোনো গ্যাডেন্ট নাই। কারণ কি? আল্লাহর ওলিদের মাজারে হাত দেওয়ার কারণে হাদিসে কুদসির মধ্যে আল্লাহ নিজে বলেছেন, মান আদ আলী ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হরব। এতগুলো মাজার ভাঙা হয়েছে, একটা মাজার ভাঙার বিচার হয় নাই। আল্লাহর গজব তো অটোতেই নাজিল হবে। যেই সরকার আসক দেশে আর শান্তি হবে না যতক্ষণ আল্লাহর ওলির মাজার ভাঙার বিচার না হবে, ঠিক কি না? আমরা সুন্নিরা মনে করেন আসলে ইমাম হুসেন জীবন দিয়েছে, ইনি নত হয় নাই ইমানের জন্য, ঠিক কি না? এখন আমরা নত জানি না, আমরা ইমানের জন্য জীবন দিতে জানি, ঠিক কি না? তা আপনাদেরকে আমি বলবো অল্প সময়, আমরা সুন্নিরা মুখে যা বলি অন্তরে তা করি, অন্তরে যা আসে কাজে তা করি। কিন্তু তোমরা তৌহিদি জনতার স্লোগান দাও, টাকার মধ্যে মন্দিরের ছবি এনেছে, প্রতিবাদ নাই, কারণ প্রতিবাদ করলে মস্তক পাইতো না, গদি পাইতো না, ঠিক কি না? এরা হলো আদতে এই ইঙ্গিতে বোঝা গেল এরা ওদের এজেন্ট দালাল, ঠিক কি না? তাই আমি আপনাদেরকে অনুরোধ করবো অল্প সময়, আমি বলছি মাঠ গোছানোর জন্য। আপনাদের এখানে তো কোনো মানুষ না, যে মানুষ তাহিরি বাইর হয় প্রোগ্রাম আমি নিজে জানি। হবিগঞ্জের জমিনে রাতে 2টার পর 2:30টার পর আমরা মাইক ধরি, এটা অহংকার টাকা পড়ি না। বর্তমান দলিল হলো মোবাইল ফোন, নেটে সার্চ দিলে সবার ফোনে আসে, ঠিক কিনা? তো এখন শর্ত হলো এই যে বিশ্বাস হয়, আর জোরে বলেন হয় কি হয় না? তো নবীর প্রেমের বাগানে বলেছেন, একটু দূরে পান, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মুহাম্মাদ নাবিয়ানা শাফিয়ানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়ানা। বলেন তায়েফের জমিনে পড়ে কান্দে নবী, যারে যাব কান্দে নবী। এই মাফ করে দাও গো আল্লাহ, মাফ করে দাও গো আল্লাহ, উম্মত আমার গুনাহগার আল্লাহ। গভীরভাবে মনোযোগ, সামান্য একটু নবীর ইজ্জত আজমত কইমু, কারণ আব্বা জানের শান আমরা বললে বলবো, বাজানের শান আমি বলি না না, আল্লামা তাহিরি ভাই উনি জানে আমার মুর্শিদ কি ছিলেন, উনি জানেন আমার মুর্শিদ কে ছিলেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, আমার নবীর দুলার যোগ্য আরশ না। আরশ যদি দুলার যোগ্য হইতো আল্লাহর কাছে দরখাস্ত করতো না। আল্লাহর কাছে দরখাস্ত করে আরশ কয়, আপনার হাবিবুল্লাহ, রহমতুল্লাহ, সাকায়েতুল্লাহ, বরকতুল্লাহ, ওই নবীর জুতা মুবারকের দুলি দিয়া আমি আরশে ধন্য বানায়া দেন। ওই নবীর উম্মত আমরা। তারা মাহে রমাদানের ওয়াজ করে, ইবাদতের ওয়াজ করে। প্রশ্ন করলাম, রমজান রে, তোমার দিনে সিয়াম সাধনা করলে আল্লাহ ঘোষণা দিল 11 মাসের গুনাহ জ্বালায়া সরকার করে দেয়, ঠিক কিনা? আব্বা মাহে রমাদান তিন ভাগে বিভক্ত। প্রথম ভাগটা আমার নবীর দিয়ে আল্লাহ শুরু করেছে, যেটার নাম রহমতের 10 দিন। আরে সুবহানাল্লাহ কর না। আল্লাহ নবীর দিয়ে শুরু করে, আমরা নবীর দিয়ে শুরু করলে তাগো চুলকানি বাড়ে। আল্লাহ কয় আমি ফরজ দিলাম, রাত্র শেষ হয়ে দিন শুরু হবে। 4 রাকাত ফরজের নামাজের মধ্যে 2 রাকাত সুন্নত কেন আল্লাহ তুমি আগে দিলা? আল্লাহ কয় আগে আমার বন্ধু খুশি হবে, তারপরে আমার ফরজ আদায় করলে আমি আল্লাহ তার উপরে রাজি হইব। রমজানের দিকে গেলাম, 10 দিন রহমত নবীর পাইলাম। নামাজের দিকে গেলাম, প্রথম শুরুতে 2 রাকাত সুন্নত পাইলাম, জোহরের শুরুতে 4 রাকাত পাইলাম, কথা কয় না কেন? আসরও 4 রাকাত পাইলাম। রাত্র তো আমরা এশার নামাজ পড়বো, ওই জায়গার মধ্যে 4 রাকাত সুন্নত আগে। এর হাকিকত ভাঙার আমার সময় এখন নাই, বক্তা বেশি করলে ওয়াজ মজা হয় না। কিন্তু আমরা ভাই যেগুন আছি এক একটা ভাই এক একটা মাহফিলের প্রধান অতিথি থাকি। শুধু অনুরোধ করবো, নিজের পরিচয় দেওয়া নিজের দরকার নাই। মেয়ে তো জালালি না, মেয়ে জালালির সওয়াল হে। জালালি ছিল একমাত্র আমার আব্বা গাজী আমির ইসলাম জালালি হুজুর কেবলা। বাতেলদের কাছে আপোষ তো দূরের কথা, নিজের চাচার ঘরও খানা খায় নাই আকীদার কারণে। বাংলাদেশে বহু সুন্নি আছে, আকীদাওয়ালা সুন্নি নাই, কথা কন না কেন?
আমি সিলেটে বহু জায়গায় আলোচনা কিদার করি, ওই দিকের আলোচনা এখানে না। শুধু একটাই কমু, এই হাজীগঞ্জের জমিনের মানুষ একমাত্র ইমান পেয়েছে বাবা আবেদ শাহ আল মাদানির কারণে, ঠিক কিনা? এই দেশে ইমান এনেছে শাহপুরি, কালিয়াপুরি, ঠিক কিনা? এদের দিকে যারা আঙ্গুল তুলবে, জীবন দিমু আঙ্গুল রাখতাম না, ঠিক কিনা? এখন আমাদের প্রশ্ন হইল, দেশে এত রাহাজানি গজব কেন? ওই যে বললাম, আল্লাহর অলির পক্ষে যারা যাবে, তাফসির খুলুন, বিশ্ববিখ্যাত তাফসির, তাফসির মাযহারির মধ্যে আল্লামা ইমাম সানাউল্লাহ পানিপতি তিনি ঘোষণা করেন, মাগরিব মাশরিক শিমাল জুনুব সমস্ত জাহান পৃথিবীকে আল্লাহ নিয়ন্ত্রণ করিতে থাকবে কিয়ামত পর্যন্ত আল্লাহর অলিদের মাধ্যমে। এখন আমাদের দেশের সুরের ঘরে সুরেরা কয় নবী মরা গেছে গো, নবী যদি মরা যাইতো নামাজের ভিতরে সালাম ওয়াজিব করতো না, ঠিক কিনা? বাংলার যে প্রান্তে, পৃথিবীর যে প্রান্তে নামাজ আদায় করবেন, তাশাহুদের মধ্যে আল্লাহ নামাজের ভিতরে সালাম দাও ওয়াজিব করে দিলেন। ওই যে বললাম সালাম দেওয়া সুন্নাত, জবাব লওয়া ওয়াজিব। এখানে কোনো আমাদের বর্তমান যিনি প্রধান উপদেষ্টার ইউনূস সাহেবের সিদ্ধান্ত সালাম দেওয়া না, কথা কয় না কেন? যিনি বিরোধী দল বর্তমান আছেন খালেদা জিয়া, ওনার সিদ্ধান্ত না, সিদ্ধান্ত সালাম দেওয়া কার? তারা যদি পারত নামাজের সালাম দেওয়া কাটটা নিয়ে যাইত, কারণ এদের কাম হইল কাটাকাটি করা। নামাজ পড়ি তারাবি বিশ্বাঘাত কাট।